গাইস গাইস আজকে কিন্তু আমি ভীষণ এক্সাইটেড, তার একটাই কারণ আজকে হতে চলেছে ইউটিউবারদের মধ্যে ফুটবল ম্যাচ। তাকিয়ে রয়েছিস কেন? আমি খেলতে পারি ভাই, আমি আমাকে সিরিয়াস নাই না কেউ, বুঝলে?
ফুটবল আজকে ফুটবল খেলতে যাচ্ছি।
দেখো অনেক জায়গা থেকে তো ক্রিকেট ম্যাচের আমার অফার এসেছিল, কিন্তু আমি ক্রিকেট খেলতে পারি না।
ও দাদা, তুমি তো ফুটবলও খেলতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, হেটার্সদের আমরা রিপ্লাই দিই। আর গাইস আমি কি একা যাচ্ছি? আমার সঙ্গে যাচ্ছে কে? ও ইয়েস,
যদি বাবা আমি নেইমারের ফ্যান, নেইমারের ফ্যান, নেইমারের ফ্যান।
আকাশের ইন্ট্রো দেখে রোনাল্ডো হাততালি দিচ্ছে ভাই। তো মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। আজকে কিন্তু সল্ট লেকের দিকে যাচ্ছে, ওখানে একটা টার্ফে খেলা রয়েছে। তোমাদের প্রিয় অনেক ক্রিয়েটার যাচ্ছে, আমার ইন্সপিরেশনও যাচ্ছে ভাই। ওয়ান ভার্সেস ওয়ান হবে, let's go. Guys Barasat থেকে আমাদের সঙ্গে কে যাচ্ছে? Rahul da, one and only.
আমরা যাচ্ছি কিছুই না, নিজেদের পেসমেকার গুলো চেক করাতে।
গাইজ এখানে হেলমেট চেঞ্জ হয়ে গেছে।
ইয়া এ ভাই, এ প্র্যাকটিস করি দাঁড়া।
এই বল, আমি খানকে থেকে এখানে আসলাম, কত টাকা ভাড়া হলো?
আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর ভাই প্লিজ, কর কর।
এটাকে এনেছি।
আর এই যে আমরা ড্রেস আপ করে রেডি হয়ে গেছি। আকাশ একটু খেলাতে কি দে ভাই, খেলা ওরে, ঠিক আছে হয়েছে, বাদ দে।
আমরা যে হাঁপাবো করবো এগুলোর ফুটেজ নিবি সব।
দাদা আসো।
দেখো এরপর তো সবাই মিলে একটু ফটো সেশন শুরু হলো খেলার আগে।
দেখো খেলতে পারি বা না পারি ভাই, কেত মারা ভাই সবার আগে, ঠিক ভাই। ফাইনালে নতুন ফোন নিয়েই নিলাম।
ভাই তুই এত টাকা পাচ্ছিস কোথা থেকে?
আরে আমি ক্র্যাশ গেম খেলছি গাইস, আমি একটি সহজ এবং আকর্ষণীয় গেম খেলছি ওয়ান এক্স অ্যাপে। দেখো এখানে প্লেন ক্র্যাশ হওয়ার আগে তুমি যত টাকা জিততে পারবে সেই টাকাটা তোমার। এখানে আমি যত খুশি অ্যামাউন্ট লাগাতে পারি, যত আমি ওয়েট করে যাব তত আমার টাকা দ্বিগুণ হবে, আর আমি জিতে যাব তাও আবার দুগুণ অ্যামাউন্ট। গাইস এখানে রয়েছে অনেক রকম গেম, যেমন under and over, head or tails, আর যেটা খেলে তুমি বিএমডব্লিউ, আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জিততে পারো। রেজিস্ট্রেশন করার সময় তুমি যদি আমার প্রোমো কোড ইউজ করো তাহলে তুমি পেয়ে যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা আর দেড়শোটা ফ্রি স্পিন। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সময় নষ্ট না করে যাও ওখানে গিয়ে গেম খেলো, যাও যাও। এতে নার্ভাস রয়েছে আমি প্রচুর, ঠিক আছে? বহুদিন পরে বুট পরে খেলছি, মাঠেও হয়তো এক মাস আগে আমি একবার খেলেছিলাম, আর আমার হাল ভাই বেহাল হয়ে গেছিল। আর এইদিকে একদম পরিচিত মুখ দেখতে পারবে, ওখানে যে দাদাটা আছে ওর নাম হলো ফুটবল ব্যোমকেশ, আমি দাদার ভিডিও দেখি, ঠিক আছে? এই জায়গাটার ভিউটা না এইখান থেকে দারুণ লাগছে। চলো আজকে মজা হবে। আর ব্লগটা ও কন্টিনিউ করছে।
একটা চিপতল দেখি এখানে দাঁড়িয়ে।
আরে
জোরে কথা বলছি।
এটা হলো গাইস সার্থক, ঠিক আছে, ওই আমাদের ইনভাইট করেছে আর অনেকদিন ধরে ওর সঙ্গে কথা হয়। আমাদের একটা এরকম প্ল্যান হচ্ছিল যে ফুটবল নিয়ে কোনো কন্টেন্ট বানাবো, কন্টেন্ট, আর তোমার কন্টেন্ট আজকে আমি এই যে পারবো না গাইস খেলতে।
একদম কন্টেন্ট, একদম একদম। আমার না না একদম না, আমার টিমে থাকবে আজকে, আশা করি ভালো খেলা হবে এবং কেমন খেলা হয় দেখা যাক।
হ্যাঁ একদম একদম নার্ভাস গাইস আমরা খুব।
ফুটবলের থেকে বড় কিছু হতে পারে না।
রাহুলদা শোনো, রাহুলদা
তো মাঠে কতক্ষণ থাকবে?
আমার আমার বিপরীতে যেন রাহুলদা থাকে, ঠিক আছে?
হাত দিয়ে ধরছে, পা দিয়ে ধরে, হেড দিয়ে।
দেখো, আমরা তো পাড়ার মাঠে খেলা প্লেয়ার, কিন্তু এখানে একজন প্রফেশনাল ফুটবলার ছিল সুহেল ভাট, যে মোহনবাগানে খেলে।
আচ্ছা, আরে লাভলি।
আর
চলো এখানে তুমি আমার বিপরীতে পড়েছো গাইস, রাহুল আমার বিপরীতে।
শারীরিক
আমি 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 অনেকটা টাকা দিয়ে কিনে নিয়েছি, কিছু করার নেই।
শারীরিক
কি কিছু বলতে চাইছিলে?
ও অনেক টাকা দিয়ে সেটা তো ভালো প্লেয়ার
সকালবেলা উঠে না জিমে যেতে হয় এই জন্য।
দেখছি। হ্যাঁ তোর স্ট্যামিনা দাঁড়া।
এবার এই কালার নিয়ে একটা কথা বলছি, দাঁড়াও।
এই তো এই তো খেলো। নিচে নিচে ছেড়ে দে। এবার একটু জলে, ভাই একটু জলে নিবি ভাই, পারছি না।
দেখো এখানে হাড্ডাহাড্ডি খেলা তো হচ্ছিল, ওরা অনেক গোলই করছিল, কিন্তু সেগুলো আমি কাট করে দিয়েছি। তবে এখানে সার্থকের খেলা কিন্তু আমার দারুণ ভালো লেগেছে। আর আমি মাঠে গিয়ে যেই রকম খেলছিলাম,
খেলতে যাচ্ছি ভাই ফুটবল।
গাইস অনেকদিন পরে খেলছি, পুরো ফুল হাঁপিয়ে গেছে। তো অনেকটা খেলা হয়ে গেছে, এদিকে আবার ঋত্বিক দে এসছে, পুরো খেলাটা পুরো জমে যাবে এবার। ব্রাদার বিজনেস।
এবার বুঝতে পারছি রাজুদাকে, রাজুদার কেমন লাগে।
এই তো শুট শুট। আরে পাঁচকাল পাঁচকাল শুট শুট, ঋত্বিক দা বাগা। আরে তো প্যাচাস না, জি জি যা যা যা, শুট শুট। গোল গোল।
এখন আমরা এক টিমে খেলছিলাম, আমি, তুষার, আর এখন ঋত্বিক দা এসছে। হাফ টাইমে ঋত্বিক দা নেমেছে, ওই যে একটা গোলও করেছে, খেলছে, ঠিক আছে। অ্যান্ড আমি, তুষার, ঋত্বিক দা এক টিমে রয়েছি, রাহুল দা অপর টিমে রয়েছে, অরেঞ্জ আর গ্রিন। রাহুল দাও অনেকগুলো গোল করেছে, দুই তিনটে। রাহুল দা হাফ টাইম বসেছিল, আবার নেমেছে। আর এদিকে লাইট জ্বলে গেছে। খুবই সুন্দর একটা টার্ফেতে খেলছি আমরা, চারিদিকে খুব সুন্দর একটা ভিউ। আর তুষার তো এদিকে চিল্লাচ্ছে, গোলটা হয়েছে, ক্যাপচার করতে পারিনি। তুষার একটু এসে কর, আমাদের টিমকে গোল দিয়েই যাচ্ছে ভাই। আমি হাফ টাইম বসার পরে মানে গোল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। কিছু বলবে? কিছু বলবে তুমি? এরকম করো, এই যে, হ্যাঁ গোল হবে তুষার, একটা গোল হবে। আরে ভাই টাচ করে খেল। খেলাটা কেমন যেন উল্টো পাল্টা খেলা হচ্ছে, এতক্ষণ খুব সুন্দর টাচে খেলা হচ্ছিল, এবার আবার একটা গোল খাবে। একের পর এক গোল খেয়ে যাচ্ছি। ওট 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 ওট, গোলাবে গোলাবে। ঋত্বিক দা, ঋত্বিক দা ফাঁকা, ঋত্বিক দা ফাঁকা, শুট।
আমরা দেখে নিলাম ঋত্বিকদা কি সুন্দর একটা গোল করলো।
আজকে আমাদের গোলকিপার যা সেভ দিয়েছে, মানে সব থেকে মানে দশটা যদি মারা হয় দশটার মধ্যে একটা গোল খেয়েছে, নটা একদম দুর্দান্ত সেভ দিয়েছে যাকে বলে, ঠিক আছে। এতক্ষণ খেলা দেখছো, তুষার একটা গোল করেছে?
হ্যাঁ, হেটার্সদের আমরা রিপ্লাই দিলাম।
আমি করেছি তো, আমি কটা করেছি তাও তিন চারটে, না না তিনটে, তিনটে করেছি। গোল হয়ে যাবে। হয়নি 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 হয়নি, চল গোলাবে গোলাবে, শুট, গোল। সুন্দর খেলা হলো, একটাও গোল করতে পারলো না, একটাও গোল করতে পারিস না। কেমন লাগলো খেলে? মানে তুষার গোল করতে পারিনি, তুমি আজকে অনেক গোল করেছো, কংগ্রাচুলেশন।
আমি জাস্ট ভাবছি ভাই নেশা ফেশা করাই ঠিক আছে, নেশা না করে আমার যে অবস্থা। এই যে বারোটা গোল দিলাম
হ্যাঁ তুমি হেভি খেলেছো আজকে, কংগ্রাচুলেশন। ঋত্বিক দা অনেকটা লাস্টে এসছে, থেকে ভালো লেগেছে তোমার খেলা, আমার খুব সুন্দর লেগেছে।
ঐতিহাসিক খেলা দেখানোর পরে ফটো সেশন চলছে। ঠিক আছে ভাই, ফুল হাঁপিয়ে গেছে। আমি কোথায় দাঁড়াবো?
কিপার ভাইয়া, কিপার ভাইয়া দারুণ খেলেছে।
ভাই তুষার, তোর একটু লজ্জা থাকা দরকার, তুই আবার নিজেকে ফুটবল প্লেয়ার দাবি করিস।
আয়, কতদিন পরে খেললাম তুই বল?
তোর তোর ভিডিওতেই আছে আমি কটা গোল করেছি আজকে, আর ও কটা গোল করেছে।
আমি বুট পরে খেলতে পারছিলাম না গাইস, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আজকে আমি রাহুল।
হ্যাঁ খালি পায়ে খেলি, বাড়িতে খালি পায়ে খেলি।
আমাদের বাংলা কমিউনিটির মোটামুটি ভাই একসাথে যদি খেলানো হয় ভাই, কয়েকটার তো পাটা ভাঙবেই ভাই।
<laughs>
গরম আছে, কোনো ঠিক নেই ভাই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো আমার ব্লগটা করা ছিল, মানে আধ খাপচা আধ খাপচা করে রেখেছিলাম, তারপর ভাবলাম না এটা আপলোড করেই দিই, যেহেতু ঋত্বিকদার সঙ্গে ফার্স্ট টাইম আমি এরকম ফুটবল খেলেছিলাম, রাহুল দা ছিল, সার্থক ছিল, আমার বন্ধুরা ছিল। এই বছরটা একটু ভাবছি যে রেগুলার ব্লগ আপলোড করবো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের মতো টাটা।